বিশ্বনাথ ইউনাইটেড ইউকের পক্ষ থেকে ম্যানচেস্টারে বাংলাদেশ সহকারী হাইকমিশনার মোহাম্মদ জোবাইর হোসেনের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় ম্যানচেস্টার সহকারী হাইকমিশনারের অফিসে বুধবার। সভায় সংগঠনের নেতৃবৃন্দ বিশ্বনাথ ইউনাইটেড ইউকের বিগত দিনের বিভিন্ন কার্যক্রমের বিস্তারিত তুলে ধরেন। সহকারী হাইকমিশনার সকল কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। মতবিনিময় সভায় সিদ্ধান্ত হয় হাইকমিশনার ও বিশ্বনাথ ইউনাইটেড ইউকের যৌথ উদ্যোগে হাইকমিশনের কার্যক্রম সম্পর্কে কমিউনিটিকে অবহিত করার জন্য একটি সেমিনার করার সিদ্ধান্ত নেওয়া হয়। মতবিনিময় সভায় বিশ্বনাথ ইউনাইটেড ইউকের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক আজিজুর রহমান রুমেল, সহসভাপতি শাহ মাস্তাব আলী, সহসভাপতি সুহেল মিয়া, সাংগঠনিক সম্পাদক আমিন রহমান, ট্রেজার জামাল উদ্দিন, সহ সাধারণ সম্পাদক আব্দুল হুসাইন মামুন, সহ সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন, সমাজ কল্যাণ সম্পাদক আব্দুল মান্নান, ধর্ম বিষয়ক সম্পাদক আবু সাইদ গিলমান, অ্যাক্টিভ মেম্বার গিয়াসউদ্দিন, রুবেল মিয়া, মুজিবুর রহমান, শামীম খান, মইনুল ইসলাম প্রমুখ। সভা শেষে বিশ্বনাথ ইউনাইটেড ইউকের পক্ষ থেকে হাই কমিশনার মোহাম্মদ জুবাইর হোসেনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। Ayesha Kaiser, A R T V, London.